হ্যালো, আমি অভিজিৎ, আবার চলে এসেছি একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আচ্ছা, ক্লাস 10-এ এবছরে যে উপপাদ্যগুলো গুরুত্বপূর্ণ আছে তার মধ্যে একটি উপপাদ্য হলো 42-এর উপপাদ্য। আচ্ছা, এই 42-এর উপপাদ্যটা আগের বছর আসেনি, তার জন্য এবছর অনেকটাই গুরুত্বপূর্ণ। তাই এই উপপাদ্যটা কি করে ভালোভাবে মনে রাখতে হবে, কিভাবে লজিকগুলো ক্লিয়ার করে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ মনে রাখবো, তার জন্য আজকে একটু আলোচনা করি, ঠিক আছে? আচ্ছা, কি বলা আছে 42-এর উপপাদ্যতে? যে দুটো বৃত্ত যদি পরস্পরকে স্পর্শ করে, তাহলে দুটো বৃত্ত পরস্পরকে স্পর্শ কিভাবে করতে পারে? একটা হচ্ছে এই বৃত্তটা আর এই বৃত্তটা, এরা পরস্পরকে বাইরে দিয়ে স্পর্শ করতে পারে অথবা পরস্পরকে ভেতর দিয়ে স্পর্শ করতে পারে। তাহলে দুটো বৃত্ত পরস্পরকে বাইরে দিয়েও স্পর্শ করতে পারে, আবার ভিতর দিয়েও স্পর্শ করতে পারে। তাহলে বহিস্থভাবে স্পর্শ করতে পারে অথবা অন্তঃস্থভাবে স্পর্শ করতে পারে। আচ্ছা, এখানে বলা হয়েছে যে এই যে কেন্দ্র দুটো, এই বৃত্তের কেন্দ্র এইটা আর এই বৃত্তের কেন্দ্র হচ্ছে এটা। তাহলে এই বৃত্ত দুটোর কেন্দ্রদ্বয়ের সংযোজক সরলরেখা, অর্থাৎ এই কেন্দ্র দুটো যোগ করলে যে সরলরেখা পাওয়া যাবে তার ওপর এই স্পর্শ বিন্দুটা থাকবে। অর্থাৎ এই বৃত্ত দুটো একে অপরকে যে বিন্দুতে স্পর্শ করেছে সেই বিন্দুটা এই কেন্দ্র দুটো সংযোজক সরলরেখার ওপরে থাকবে, সেটা আমাদেরকে প্রমাণ করতে হবে। একইভাবে এটার ক্ষেত্রে এই বড় বৃত্তের ক্ষেত্রে কেন্দ্র এইটা আর ছোট বৃত্তটার ক্ষেত্রে কেন্দ্র হচ্ছে এইটা। এবার এই দুটো সংযোজক সরলরেখা, এবার সরলরেখা তো কোনো একটা নির্দিষ্ট ছোট অংশ হয় না, অনেক বড়, এই দিকেও বাড়তে পারে আবার এই দিকেও বাড়তে পারে। তাহলে এইটাকে বাড়িয়ে দেবো এই সরলরেখাটাকে এই দিকে। তাহলে এই যে স্পর্শ বিন্দুটা এখানে আছে, তাহলে এই স্পর্শ বিন্দুটা কি হবে? এই কেন্দ্র দুটো সংযোজক সরলরেখার ওপর অবস্থান করবে। তাহলে এইটা আমাদের মূল বিষয়বস্তু। তাহলে এইটা আমরা যদি প্রমাণ করতে পারি যে এই কেন্দ্র দুটো সংযোজক সরলরেখার ওপরই স্পর্শ বিন্দুটা থাকবে, তাহলেই আমাদের প্রমাণটা প্রমাণিত হয়ে যাবে। আচ্ছা, তা এইটার জন্য স্টেপ বাই স্টেপ আমি করছি এখানে। তাহলে প্রথমত দুটো বৃত্ত নেওয়া হচ্ছে, একটা হচ্ছে এ কেন্দ্রীয় বৃত্ত আর একটা হচ্ছে বি কেন্দ্রীয় বৃত্ত। তাহলে এ কেন্দ্রীয় আর বি কেন্দ্রীয় বৃত্ত এরা একে অপরকে কোন বিন্দুতে স্পর্শ করছে? এই স্পর্শ বিন্দুটা আমি এখানে পি বলছি। তাহলে এ কেন্দ্রীয় আর বি কেন্দ্রীয় বৃত্ত পরস্পরকে পি বিন্দুতে স্পর্শ করেছে। এর ক্ষেত্রেও তাই, এ কেন্দ্রীয় আর বি কেন্দ্রীয় বৃত্ত পরস্পরকে পি বিন্দুতে স্পর্শ করেছে। তাহলে প্রদত্তের মধ্যে লিখব এ কেন্দ্রীয় ও বি কেন্দ্রীয় বৃত্ত দুটি পরস্পরকে পি বিন্দুতে স্পর্শ করেছে। আচ্ছা, তাহলে এ কেন্দ্রীয় আর বি কেন্দ্রীয়, অর্থাৎ এ কে কেন্দ্র করে এই বৃত্তটা আঁকা হয়েছে, আবার বি কে কেন্দ্র করে এই বৃত্তটা আঁকা হয়েছে। তাহলে এ কেন্দ্রীয় আর বি কেন্দ্রীয় বৃত্ত পরস্পরকে পি বিন্দুতে স্পর্শ করেছে। কি প্রমাণ করতে হবে আমাদের? প্রামাণ্য, অর্থাৎ কি প্রমাণ করতে হবে যে এই দুটো বিন্দু সংযোজক সরলরেখার ওপর পি বিন্দুটা অবস্থান করবে। অর্থাৎ একটা সরলরেখার ওপর এই তিনটে বিন্দু অবস্থান করা মানে এই তিনটে বিন্দু কি হবে? সমরেখ। অর্থাৎ যখন এই তিনটে বিন্দু একই সরলরেখায় থাকবে তখন তাকে আমরা বলবো সমরেখ। তাহলে কি বলবো এখানে প্রামাণ্যতে যে এ কমা পি ও বি সমরেখ, এইটা আমাদের প্রমাণ করতে হবে। এর জন্য আমাদের অঙ্কন করতে হবে। কি অঙ্কন করব? অঙ্কন এখানে এপি আর বিপি যুক্ত করতে হবে, ঠিক আছে? এই ছবির ক্ষেত্রেও এখানে কি করতে হবে? এপি আর বিপি যুক্ত করতে হবে। তাহলে এখানে এ কমা পি ও বি কমা পি যুক্ত করা হলো। আচ্ছা, তাহলে এ কমা পি আর বি কমা পি যুক্ত করলাম। এবার প্রমাণের মধ্যে আসছি। আচ্ছা, এখানে যেহেতু বৃত্ত দুটো একে অপরকে স্পর্শ করেছে কোন বিন্দুতে? পি বিন্দুতে। তাহলে পি বিন্দুতে এর একটা স্পর্শক থাকবে, পি বিন্দুতে একটা স্পর্শক থাকবে। তাহলে এই বরাবর আমি একটা স্পর্শক আঁকছি। একইভাবে এখানেও পি বিন্দুতে একটা স্পর্শক থাকবে।
তাহলে এই যে স্পর্শকটা হচ্ছে এইটাকে বলা হচ্ছে সাধারণ স্পর্শক। সাধারণ কেন? যখন আমরা কোনো কিছু এরকম গুণ থাকে যে এ বি প্লাস বিসি, তখন এই দুই জায়গাতে একই জিনিস থাকে কি, এখানে কি আছে, এ বি আছে, তাহলে বি, এই বিটাকে কমন নিচ্ছি, আর কমনটাকে আমরা বাংলায় কি বলি, সাধারণ বলি। তাহলে এক্ষেত্রে এই বিটা এখানেও সাধারণ এখানেও সাধারণ, তখন আমরা কমন নিয়ে কি পাই, অর্থাৎ সাধারণ নিয়ে কি পাই, B into A plus C. অর্থাৎ এখানে স্পর্শকটা এই বৃত্তটার ক্ষেত্রেও, এই ছোট বৃত্তের ক্ষেত্রেও স্পর্শক, আবার এই বড় বৃত্তটার ক্ষেত্রেও কি হচ্ছে, এটা স্পর্শক। তাই এইটাকে বলা হচ্ছে কি সাধারণ স্পর্শক। অর্থাৎ যে স্পর্শকটা দুটো বৃত্তের ক্ষেত্রেই কমন, তার জন্য এটাকে বলা হচ্ছে কি সাধারণ স্পর্শক। তাহলে এখানে লিখব, যেহেতু এখানে কি হচ্ছে এ কেন্দ্রীয় বি কেন্দ্রীয় বৃত্ত, এ কেন্দ্রীয় ও বি কেন্দ্রীয় বৃত্ত দুটি পরস্পরকে পি বিন্দুতে স্পর্শ করেছে, এখানে পি বিন্দুতে স্পর্শ করেছে, অতএব পি বিন্দুতে বৃত্ত দুটির একটি সাধারণ স্পর্শক থাকবে, যে স্পর্শকটা ছোট বৃত্তের ক্ষেত্রেও স্পর্শক হবে, আবার বড় বৃত্তের ক্ষেত্রেও স্পর্শক হবে। অতএব পি বিন্দুতে বৃত্ত দুটির একটি সাধারণ স্পর্শক থাকবে। ধরি এই সাধারণ স্পর্শকটা আমি এবার ধরে নিচ্ছি এস টি, অর্থাৎ এইখানে একটা নাম দিচ্ছি এস, এখানে একটা নাম দিচ্ছি টি, এর ক্ষেত্রেও তাই এস, এটা হচ্ছে টি। তাহলে এক্ষেত্রে সাধারণ স্পর্শকটা ধরে নেব হচ্ছে এস টি, যেটা বৃত্ত দুটোকে পি বিন্দুতে স্পর্শ করেছে। ধরি সাধারণ স্পর্শকটি এস টি, যা বৃত্ত দুটিকে কোন বিন্দুতে স্পর্শ করেছে, বৃত্ত দুটিকে পি বিন্দুতে স্পর্শ করেছে।
আচ্ছা, তাহলে এবার এর আগের দিন একটা উপপাদ্য নিয়ে আলোচনা করেছি, সেখানে কি ছিল না এই রকম একটা ছবি ছিল যে একটা বৃত্ত, এইটা হচ্ছে স্পর্শক আর এইটা হচ্ছে স্পর্শবিন্দুগামী ব্যাসার্ধ। তাহলে আমরা জানি যে স্পর্শবিন্দুগামী ব্যাসার্ধ স্পর্শকের ওপর লম্বভাবে অবস্থান করে, অর্থাৎ এদের মধ্যবর্তী যে কোণটা এটা কত ডিগ্রি হয়ে যায়? 90 ডিগ্রি। তাহলে এখানেও এই ছবিটাকে যদি আমি এইভাবে ঘুরিয়ে আঁকি তাহলে কেমন হবে? এইরকম বৃত্তটা হবে, আর এইটা হবে সেই স্পর্শকটা, আর এইটা হচ্ছে সেই স্পর্শবিন্দুগামী ব্যাসার্ধ। তাহলে এক্ষেত্রে এখানেও কোণটা কত হবে? 90 ডিগ্রি হবে। তাহলে এই জায়গাটাই এখানে ব্যাখ্যা করব যে এই যে বৃত্তটা আছে, এই বৃত্তটার ক্ষেত্রে এইটা স্পর্শক আর এইটা হচ্ছে স্পর্শবিন্দুগামী ব্যাসার্ধ। তাহলে স্পর্শক আর স্পর্শবিন্দুগামী ব্যাসার্ধ পরস্পর লম্বভাবে অবস্থান করে। তাহলে এবার লিখব যেহেতু একেন্দ্রীয় বৃত্তের এসটি স্পর্শক এবং এপি স্পর্শবিন্দুগামী ব্যাসার্ধ, অর্থাৎ এই ব্যাসার্ধটা কার দিকে যাচ্ছে? স্পর্শবিন্দুর দিকে যাচ্ছে। একেন্দ্রীয় বৃত্তের এসটি স্পর্শক এবং এপি স্পর্শবিন্দুগামী ব্যাসার্ধ, অতএব তাহলে এটা হচ্ছে স্পর্শক আর এটা স্পর্শবিন্দুগামী ব্যাসার্ধ, তাহলে এদের মধ্যবর্তী যে কোণটা এটা কত হবে? 90 ডিগ্রি, অর্থাৎ এপিটা এসটি এর ওপর লম্ব হবে, অর্থাৎ এপি লম্ব এসটি। তাহলে একইভাবে এই বিকেন্দ্রীয় বৃত্তের ক্ষেত্রেও কি হচ্ছে? বিকেন্দ্রীয় বৃত্তের ক্ষেত্রে এসটি স্পর্শক এবং বিপি স্পর্শবিন্দুগামী ব্যাসার্ধ। তাহলে লিখব যেহেতু বিকেন্দ্রীয় বৃত্তে এসটি স্পর্শক এবং বিপি স্পর্শবিন্দুগামী ব্যাসার্ধ, তাই বা অতএব বিপি কার ওপর লম্ব? এসটি এর ওপর লম্ব। আচ্ছা, তাহলে এই সরলরেখার ওপর পি বিন্দুতে এপিও লম্ব, আবার পি বিন্দুতে বিপিও লম্ব। তাহলে এই ছবিটা আমি একটু এইখানটায় আঁকি, যে এইটা হচ্ছে সেই সরলরেখাটা, একটু ছোট করে আঁকছি, যে এসটি হচ্ছে সেই সরলরেখাটা, আর এখানে পি হচ্ছে সেই বিন্দুটা, আর বৃত্তটা বাদ দিয়ে আঁকছি, বুঝতে সুবিধা হবে। এটা বি বিন্দু আর এটা হচ্ছে এ বিন্দু। এবার এখান থেকে এই যে সরলরেখাটা সেটা এর ওপর লম্ব, অর্থাৎ এখানে কোণ 90 ডিগ্রি। আবার এখান থেকে সরলরেখা যেটা টানা হয়েছে বা যেটা এখানে ব্যাসার্ধের কাজ করছে, এটাও হচ্ছে 90 ডিগ্রি। তাহলে এই 90 আর 90 যোগ করে কত হচ্ছে? 180। আর আমরা জানি 180 ডিগ্রি মানে হচ্ছে একটা সরলরেখা। তাহলে এইটা এখন কি হয়ে গেল? সরলরেখা হয়ে গেল। আর সরলরেখা হয়ে যাওয়া মানেই তাহলে সেক্ষেত্রে পি বিন্দুটা আর এবি বিন্দুটা, এই তিনটে বিন্দু একই সরলরেখায় অবস্থিত, অর্থাৎ সমরেখ। তাহলেই আমরা বলতে পারবো যে এ ও বি এর সংযোজক সরলরেখার ওপর পি অবস্থান করছে, অর্থাৎ এদের কেন্দ্র দুটো সংযোজক সরলরেখার ওপর পি অবস্থান করছে। তাহলে এখানে কি লিখব যে এপি ও বিপি একই বিন্দু পিতে লম্ব, কার ওপর? এসটি এর ওপর। তাহলে সেটা লিখি। এখন এপি ও বিপি একই বিন্দু পি এর উপর লম্ব, একই বিন্দু পি এর ওপর লম্ব, কার ওপর হচ্ছে? এসটি এর ওপর। একই বিন্দু পি এর ওপর লম্ব, একই বিন্দু পি এর ওপর লম্ব। তাহলে এখানে এই 90 আর এই 90 মিলে 180 ডিগ্রি। তাহলে এই তিনটে বিন্দু কি হয়ে যাচ্ছে? এই তিনটে বিন্দু একই সরলরেখায় অবস্থান করছে। তাহলে কি লিখব যে অতএব এ পি বি, এখানে এই নিচটাতে বাকি লাইনটা লিখে দিচ্ছি। তাহলে এখানে লিখব অতএব এ কমা বি কমা পি, বা পিটাকে মাঝে দিতে পারি, বিটাকে শেষে, যে এ কমা পি ও বি সমরেখ। তাহলে এইটাই আমাদের দেখাতে বলেছিল, এটা আমরা প্রমাণ করে ফেললাম। তাহলে এইটা ভালো করে দেখে নিতে হবে, দিয়ে যুক্তিগুলোকে সাজিয়ে খুব ভালোভাবে মনে রাখতে হবে। এটা পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ আছে, সবাই খুব ভালোভাবে করে নেবে। আবার পরে আসবো অন্য আবার ভিডিও নিয়ে। ঠিক আছে, আজকে এইটুকুই।